আমার খারাপ লাগছিল তার মায়ের চোখের কান্না দেখে। একজন মা কতটা দুর্ভাগা হলে তাকে তার চোখের সামনে তার সন্তানের মৃত্যু দেখতে হয়। শুভেন্দুবাবু তো কোনো মায়ের সন্তান, শুভেন্দুবাবুরও তো বাড়িতে তার বাবা আছে। তিনি কি করে করতে পারছেন এই ঘটনাগুলো এবং নির্লজ্জ কত বড়। আজকে সকালবেলা থানাতে গিয়েছিলেন, থানার বাইরে বেরিয়ে মিডিয়াকে বলেছেন এটা পারিবারিক বিবাদে খুন। হ্যাঁ, পারিবারিকই তো খুন। শুভেন্দু অধিকারী আর তার রাজনৈতিক পরিবারের হাতে খুন, তো এটা তো পারিবারিক খুনই। শুভেন্দুর নিজস্ব হাতে খুন, শুভেন্দুর নির্দেশে খুন। এবং আমার একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমার প্রশাসনের কাছে আরো একটা অনুরোধ থাকবে, দয়া করে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন। এই মাটিতে কিছু পুলিশ অফিসার শুভেন্দু অধিকারীর মোটা সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে। I am sorry to say, Trinamool Congress কর্মীদের তারা মানুষ বলে মনে করেন না। যে কোনো ঘটনা তৃণমূলের বিরুদ্ধে ঘটলে আগে থেকে শুভেন্দু বাবুর সাথে সেটিং হয়ে যাচ্ছে এখানকার কিছু থানার অফিসারদের। আমি গিয়ে আমরা নির্বাচনের সময় বার্তা দিয়েছি, আমি ব্যক্তিগতভাবে আজকে আমি কুণালদা আমরা গিয়ে আমরা আমাদের দলনেত্রীর কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা তুলে ধরবো যে দিদি, সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে ওখানে এবং পুলিশ প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে, আপনি দয়া করে হস্তক্ষেপ করুন। এবং এইটুকু বলে যেতে পারি, যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন তার এই রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এবং এইটুকু বলে রাখছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের ধৈর্যের বাঁধ যদি ভাঙে তাহলে কিন্তু সিপিএম একসময় বুঝেছিল কি হতে পারে। শুভেন্দুবাবু, আপনি যে দলটা এখন করছেন সেটা তো সিপিএম এরই প্রোডাক্ট গুলোকে নিয়ে দল করছেন, যারা হারমাত ছিল তাদেরকে নিয়ে দলটা করছেন, তারা কিন্তু খুব ভালো মতো জানে। তাই আমি প্রত্যেককে, আপনারা যারা আছেন, আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে এসেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার নেই। আমার সাথে কুণালদা দোলাদিও এসেছেন কলকাতা থেকে, আমাদের সভাপতি আছেন, বাপ্পাদা আছেন, শামসুলদা থেকে শুরু করে প্রত্যেকে আছেন। আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে, সুফিয়ানদা আছেন। এবং আমি আরো একবার তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং তার সন্তান যারা আছেন, তার পরিবার, তারা যেন ভালো থাকে, ঈশ্বর আল্লাহ তাদেরকে যেন ভালো রাখে, এই কামনা করছি। জয় বাংলা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।